ওনার মেয়ে আমরা একসাথে এক ক্লাসমেট ছিলাম। তো এখানে আমরা মনে করি যে এটা আমাদের ঘাটতি, কারণ ফ্যামিলির বাপ মা সবাই বাচ্চাদের খেয়াল রাখবে। ছয় ঘন্টা থাকে হুজুরদের কাছে, আঠারো ঘন্টা ধরেন আমাদের কাছে। তাহলে এখানে আমাদের ঘাটতি না আমগো হুজুরের ঘাটতি, ওটা আমি বলতে চাইতেছি। আমি এখনো পর্যন্ত বিশ্বাস করি যে আমগো হুজুরদের কোনো ঘাটতি নাই, কারণ এটা আমাদের শিক্ষা, আমরা এখানে পড়ে গেছি, ওটা আমাদের জন্য। দিন শিক্ষা সকল মুসলমানের উচিত। আমরা হুজুররা যতটুকু আমাদেরকে পারছে শিখাইছে, হয়তো এটা আমরা হয়তো বেখেয়ালে ছিলাম, শিখি নাই, বা আমরা অন্যান্য দুষ্টামি আর ছিলাম। হ্যাঁ, সমস্ত ব্যাপারে বলেন হুজুররা কখনো আমাদেরকে দুই কথা বলে নাই, কারণ আমরাও এখানে, আমার আপুরাও এখানে পড়ে গেছে, ওরাও এখানে শিক্ষার্থী, এমনকি আমিও আমার একটা মেয়েকে দিছি আজ দুই বছর এখানে, আর সামনে আবার পিছিয়ে একটাকে দিব যাতে আল্লাহ তার কবুল করে নেয়। আমি তো চিনি বলতে হুজুর ওনারে বাহার, উনি হচ্ছে আমার জ্যাঠা, তো এমনকি ওই হুজুর ওনারা সবাই আমাদের মানে আত্মীয়, তো ওনাদের কোনো ইয়ে নাই, ওনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ শিক্ষা দিছে, এমনকি এখনো আমরা আমাদের বাচ্চাদেরকে দিতেছি। এটাই আরবি এটা আমরা পড়ছি কেন? কারণ পরকালের জন্য, এটা শুধু এই কালের জন্য না, যাতে দুটোটাই আমাদের কাজে লাগে। এখন হয়তো বাচ্চারা মোবাইল দেখে, এ দেখে, এটা নিজের ফ্যামিলির কাছে। আমি আধ ঘন্টার মধ্যে যদি ওরে বসাই রাখি, আমি ওরে পড়াইতে বসে যদি আমি মোবাইলটা দেখি, তাহলে ও তো বই দিকে তাকাবে না, ও তো তাকাবে যে আমার মা তো মোবাইল দেখতেছে বা আমার বাবা তো এটা দেখতেছে। ফ্যামিলি শিক্ষাটা হচ্ছে আসল আগে বেটার, কারণ মা ভালো তো মেয়ে ভালো, বাপ ভালো তো তার ছেলে ভালো। এমনকি আমরা জানি যে হুজুরদের এখানে কোনো ইয়ে নেই। আর নকল ওটা তো আমরা থাকতে করি নাই, বাট আমরা জানি না যে এখন কি হইতেছে। এখন হয়তো খোঁজ খবর বলতে সবাই সবার ফ্যামিলি বা এরকম ক্রাইসিসে পড়ে হয়তো তারা আছে তাদের ফ্যামিলিতে, মাদ্রাসায় কি হইতেছে না হইতেছে এগুলো হয়তো আমরা এখনো খোঁজ রাখি না, কিন্তু বাচ্চারা পড়ালেখা করতেছে কিনা হয়তো এটা একটু খোঁজ রাখি। এখন আমি জানি যে আমাদের হুজুরদের এখানে কোনো ব্যর্থতা নাই, সব ব্যর্থতা আমাদের ফ্যামিলিগত, এমনকি আমাদের গার্ডিয়ানের। তো আমি চাইবো যে গার্ডিয়ানরা এটা শোধরাই নেক, এমনকি তারা বাচ্চাদেরকে পর্দার জন্য ইয়ে করুক, এমনকি তারা যাতে টাইম টু টাইম মাদ্রাসায় আসে, এমনকি আবার ওই হিসেব মতো আবার চলে যায়। কারণ এক এক বাচ্চারা আছে যে কি করে আসি ওইটা দুষ্টামি করে খেলে, পরে কি হয় যে হুজুর, কারণ আমিও এখানে এক সময় অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার মাথায় একটা আঘাত পাইছি, কিন্তু ওটা আমার হুজুরদের ইয়ে ছিল না, বরঞ্চ তাদের গাড়ি থেকে টাকা দিয়ে আমার হসপিটালে নিয়ে ওই ইয়েটা অপারেশন করে দিচ্ছে। আমার হুজুর যে হুজুর উনি আছে এখনো, আর একজন নাই মনে হয় ফারুক হুজুর নাকি ছিল, এখন নাই জানি না। আর আরেকজন আমি এখানে বলবো যে আমাদের ঘাটতি, এমনকি আমরা যাতে বাচ্চাদের খেয়াল রাখি, এমনকি আসি মা বাপ হিসেবে একটু খেস খাবার রাখি যে ওরা আরবিগুলো পারতেছে কিনা। বাংলা তো হ্যাঁ যে কোনো সময় পড়তে পারে, কিন্তু আমি বাচ্চাদেরকে ভালোর জন্য দিয়ে যায়, এমনকি এটা আমাদের এলাকার মাদ্রাসা, যাতে উন্নতি হলে আমাদের এলাকাতে হোক, এটা আমরা মনে করি। তো আপনারা যথার্থ পাশাপাশি কোনো বাচ্চা থাকলে বলবেন যে এই মাদ্রাসায় ভর্তি করার হুজুররা আছে, সিনিয়র হুজুররা এখনো আছে বর্তমানে, ম্যাডামরা আছে, সবাই আছে, আল্লাহ দিলে ওরা অনেক ভালো আমি মনে করি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার সময় না, আমি চলে যাবো। আসসালামু আলাইকুম। সবাই একটু
হ্যাঁ, আমার কামরুজ্জামান ভাই বলতে একটা কথা বলছেন যে আমাদের এখানে মেয়েরা যারা লেখাপড়া করে, যেমন দাখিল পাস করার পর অনেক মেয়ে আলহামদুলিল্লাহ বিয়ের সাথে অনেক হয়ে যায়। অনেক মেয়েরা আবার আমাদেরকে আসি বলে, হুজুর আপনারা যে ক্লাসে আমাদেরকে ফ্যামিলিগতভাবে কিছু কথাবার্তা শিখিয়ে দিয়েছেন, ওই কথাগুলো অনুসরণ করার কারণে আমরা শ্বশুর শাশুড়ির কাছে সুনামের সাথে আছি। তাইলে শুধু যে লেখাপড়া করাই তা না, আমরা সাংসারিক জীবনে কিভাবে চলতে হবে, কি কাজ করতে হবে, ওইগুলো আমরা পাশাপাশি কি শিক্ষা দিই। সমাধি উপস্থিতি সময় আর দীর্ঘায়িত না করে এখন সংক্ষেপে আমাদের শ্রদ্ধাভাজন সুভার মতো আপনাদেরকে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন হজরত দেওয়ান শাহ মাজার। আপনারা দেখছেন এখানে মহিলা দাখিল মাদ্রাসা রয়েছে, একটা এতিমখানা রয়েছে, একটি মসজিদ রয়েছে। প্রতি বছর ন্যায় পয়লা মাঘ এখানে মেলা হয়। আর সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে এখানে। আপনারা এই মাদ্রাসাটিতে আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাতে পারেন। একজন মায়ের কথা শুনলেন, সে মা এখানকার
আমরা মুসলমান এটাও জানি না। একজনে সালাম দেই আরেকজনে বলি না।
ছাত্রী ছিলেন ছাত্রী ছিলেন। আপনারা দেখেন অনেক সুন্দর মনোরম পরিবেশ রয়েছে এখানে, অনেক মনোরম পরিবেশ রয়েছে যেখানে অবকাঠামো উন্নয়ন রয়েছে, সুন্দর একটি দিঘি রয়েছে, খেলার মাঠ রয়েছে যেখানে অনেক সময় মাহফিল হয়।
সালাম দিলে যে দোয়া পাবেন না, আর ওয়ালাইকুম আসসালাম বললেও এই দোয়া পাবেন। তবে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যিনি আগে সালাম দেয়।
অনেক মায়েরা এখানে নিরাপদে তারা তাদের বাচ্চাদেরকে দিতে পারেন। সরকারি কিছু স্থাপনা রয়েছে এখানে, আপনারা দেখছেন। আর একদম মহাসড়কের পাশেই হাইওয়ে সড়ক। আপনারা জানেন লক্ষ্মীপুর সদর উপজেলার দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন সাদারগড় থেকে এই সড়কটি গিয়েছে কামারহাট, বসুরহাট, দাসেরহাট, আবার এদিকে ছয়ানি, মাইজদি। লোকেশন অনেক ভালো। আপনারা এই মাদ্রাসাটিতে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাতে পারেন। দেখছেন মনোরম পরিবেশ।
আপনাদের আশেপাশে আপনার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, চাচাতো বোন, যার যারা আছে দেবর, তাদের সন্তান আমাদের ভর্তিতে যতটুকু ছাড় দেওয়ার প্রয়োজন আমরা দেব। গত বছর আমি কয়েকটা মেয়েকে আমার মাদ্রাসায় আনার জন্য আহ্বান করেছি, তারা আসতে রওনা হয়েছে বা হবে। ইন the mean time মমতাজের কিছু লোক, এলাকার লোকেরা আসেই, এই এলাকার একটা লোকে বলেন যে আপনার ছেলে আপনি টাকা কম দিয়েছেন, তারা আমি মাদ্রাসা থেকে বের করে দিয়েছি। গত পরশু মেয়েদেরকে ধমকেছি। আমার এখন ছাব্বিশটা মেয়ে দশম শ্রেণীতে পরীক্ষা নেওয়ার কথা, তার মধ্যে সতেরোটা দিছে। এই সতেরোটা মেয়েরে আমি যেদিন পরীক্ষা শেষ হয়েছে এরপর দিন থেকে আসি বলছি এখানে কোচিং করার জন্য। এখনো অনেক গার্ডিয়ান তার মেয়েকে পাঠায়নি, বলেন আমি কোথায় যাব?